আর রান্না। এই দেখো পটলের তরকারি করেছি, এখানে এক রকমের ভাত, ওখানে এক রকমের ভাত, টক ডাল, তারপরে হচ্ছে এটা কি জানি, রান্না করতে করতে মাছের নামই ভুলে গেছি, লোটে মাছের ঝাল, উচ্ছে ভাজা, এখানে শুধু সব প্যাকিং হয়ে গেছে বলে একটু একটু করে রয়েছে। তারপরে পটল ভাজা করেছি, আর এই যে দেখো ডিম কষা, মেথি ডিম করেছি, মেথি দিয়ে ডিম কষাটা করেছি। আর এখানে পনিরের ঝোল ফুটছে। আর এই যে দেখো প্যাকিং কিছুটা করেছি, মাছ করেছি, আমের চাটনি করেছি, পাঁপড় ভাজা, অনেক কিছু করেছি, মানে সবই প্যাকিং হয়ে গেছে, কিছুই দেখাতে পারছি না, ভুলে গেছিলাম। এই যে একটুখানি চা খাবো। আর কত বেজে গেছে দেখেছো পিছনের ঘড়িতে? 1টা বাজে এখন। মানে সবাই দেরি করে আজকে খাওয়া নিয়ে বলেছে একটু দেরি করে দিতে। সকাল থেকে ভাত করেছি, হাজব্যান্ডকে অফিসে খাইয়ে দাইয়ে ফল দিয়ে এই দিয়ে পাঠিয়ে দিয়েছি। তার মধ্যে 2-3 মাছ, ডিম, পনির, ডাল, পটলের তরকারি, উচ্ছে ভাজা, পটল ভাজা, পাঁপড় ভাজা, চাটনি, আর এই যে পনির, এইসব করে এখন আমি টায়ার্ড। ঘরের কোনো কাজ এখনো পর্যন্ত হয়নি, শুধু ঘর ঝাড় দিয়েছি আর বাসনটুকু মাজা হয়েছে। এখন ঘর মুছবো, খাবার দিতে যাবো, তার আগে একটুখানি চা খাবো। উফ, হাঁপিয়ে গেছি।